অন্যান্য বিশ্ববিদ্যালয় ও কলেজের শিক্ষার্থীরাও সমাবেশে যোগ দেন। বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভরত শিক্ষার্থীদের উপর হামলা চালায় ছাত্রলীগ কর্মীরা।
লীগের বাহিনী আমাদের উপর হামলা করছে। আমাদের অনেক ভাই আহত, অনেক ভাইয়ের মাথা থেকে রক্ত পড়ছে।
আমাদের বড় ভাই মারা গেছে, ফিশারিজের এক 15-16 সেশনের এক বড় ভাই মারা গেছে একটু আগে ডিএমসি থেকে।
দর্শক শ্রোতা, রাজপথে চলছে কঠিন আন্দোলন এবং চলছে কঠিন সংঘর্ষ। দর্শক শ্রোতা, একজন মহিলা যুবলীগ নেত্রীকে এটা কি করলেন, গণধোলাই দেওয়া হলো এবং অবশেষে সেখানে বর্তমান অবস্থা কি রয়েছে সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো। দর্শক শ্রোতা, এবং আওয়ামী লীগ এবং বিএনপি অবশেষে কি করতে যাচ্ছে। দর্শক শ্রোতা, বিএনপিও কিন্তু এবার কঠিন অবস্থান নিচ্ছে এবং আগামীতে কি হবে সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো। অনেক তথ্য রয়েছে আজকে ভিডিওর মাধ্যমে, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটা অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আমরা আসলে ঘটনাটি কী ছিল সেটা বিস্তারিত দেখে আসি।
ছাত্রলীগের বাহিনী আমাদের উপর হামলা করছে। আমাদের অনেক ভাই আহত, অনেক ভাইয়ের মাথা থেকে রক্ত পড়ছে।
অসংখ্য এক শতাধিক আহত নারী শিক্ষার্থী আছে প্রায়।
আমরা যখন বিসি চত্বরে ছিলাম, ৭১ হল থেকে ছাত্রলীগের বা তাদের যারা ছিল তারা এসে এমন ভাবে পিছন দিক থেকে ধাওয়া করছে, আর ইট পাটকেল লাঠি সোটা দিয়ে যা আছে আমাদের পিছন দিক থেকে, আমাদের অনেক মেয়েরাও ছিল পিছনে, এমন ভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে, আপনারা দেখতেছেন এই অবস্থা।
আমাদের অনেক ভাই আহত, অনেকের হাত।
আমরা কি এই দেশে থাকি?
হসপিটালে গেছে এখান থেকে রিলিজ নিয়ে, কারণ এখানে ডাক্তার নাই। আমরা প্রথমে আসার পরে তালা লাগায় চলে গেছে, পরে একজন ডাক্তার পাওয়া গেছে, তাকে বলছি আসতে, সে বলছে 20 মিনিট পরে আসবে, প্রায় 45 মিনিট হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো ডাক্তার নাই। নার্সরা এখানে কি করতেছে না করছে, আমাদের ইমার্জেন্সি ডক্টর দরকার। অনেকেই এখন পর্যন্ত চিকিৎসা পায়নি, যে আপনারা দেখতেছেন সে হাঁটাহাঁটি করছে, পরে অনেকে চিকিৎসা না পায় অন্য হসপিটালে গেছে শেষ পর্যন্ত। এই হলো পরিস্থিতি। যে কোনো, এটা তো প্ল্যান মাফিক হামলা আমরা বলবো, যে যেভাবে হামলাটা চালানো হয়েছে, মানে আপনার হকি স্টিক নিয়ে, দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে যেভাবে সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলা হয়েছে, এটি বুঝাই যায় যে এটি পূর্ব পরিকল্পিত একটি হামলা। এবং সেখানে বহিরাগতদেরকে আমরা দেখেছি যে ট্রাক ভর্তি বিভিন্ন টোকাই টাইপের ছেলেমেয়েরা ক্যাম্পাসে ঢুকে সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলা করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে হামলা করেছে।
না, এটা অবশ্যই পূর্ব পরিকল্পিত। বিষয়টা হচ্ছে গতকাল রাত 2টার সময় কিন্তু ছাত্রলীগ ক্যাম্পাসে শোডাউন দিয়েছিল। আজকে সকালে ইডেন কলেজেও কিন্তু তারা মেয়েদের ওপরে একটা হামলা করেছে এবং আমরা আজকে প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রত্যাহারের দাবিতে, তার বক্তব্যের প্রতিবাদে কিন্তু আজকে সমাবেশটা করছিলাম। খুবই শান্তিপূর্ণভাবে করছি। আমাদেরকে ভয় দেখানোর জন্য, আন্দোলনটাকে ধামাচাপা দেওয়ার জন্য, দমন করার জন্য তারা খুবই পরিকল্পিতভাবে এই আন্দোলনটা করছে এবং ত্রাস সৃষ্টি করছে। রোকেয়া হলেও কিন্তু ধারাবাহিকভাবে তারা এখনো আন্দোলন করে যাচ্ছে এবং ক্যাম্পাসে তারা শোডাউন দিচ্ছে। ফলে আন্দোলনরত শিক্ষার্থী হিসেবে, প্রত্যেকটা আহত শিক্ষার্থী হিসেবে, আহত শিক্ষার্থীর পক্ষ থেকে আমি ছাত্রলীগের এই সন্ত্রাসী রাজনীতির প্রতি তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই এবং অবিলম্বে এই সন্ত্রাসীদের প্রতিহত করার জন্য প্রত্যেক শিক্ষার্থীকে একত্র হওয়ার জন্য আহ্বান করছি।
করছিল, আমরা তাদেরকে, আমাদের বোনরা সহ আমরা তাদেরকে উদ্ধার করতে গিয়েছিলাম। আমাদের হাতে কোনো অস্ত্র ছিল না। আমরা স্টুডেন্টরা, সাধারণ স্টুডেন্টরা ক্যাম্পাসের, আমরা খালি হাতে আমাদের ভাইদেরকে উদ্ধার করতে গিয়েছিলাম। আমাদের ছাত্রলীগের গুন্ডা কর্মীরা এবং বাহির থেকে কিছু টাকাই এনে তার আগে থেকে অস্ত্র নিয়ে ক্যাম্পাসে ভর্তি করেছিল এবং তাদের ইট আগে থেকেই ছিল। প্রথমেই তারা আমার বোনদেরকে আটক করে। আপনারা এখন যে দেখতে পারবেন অনেক বোনরা আহত হয়েছে, অনেকে মাথা ফাইটে গেছে, অনেকে হাত ভেঙে গেছে, অনেক বোনদেরকে গায়ে হাত দিছে। তো আমরা তাদেরকে সেভ করতে যাইয়া আমাদেরকে অতর্কিতভাবে হামলা করছে এবং আমাদেরকে ইটের যে খোয়া ছিল ইট পাক্কা মারছে এবং তারা প্রথমে হেলমেট পরে আইসা আমাদের উপর ইট পাক্কা মারছে। তো আমরা তীব্র নিন্দা জানাই এবং আমাদের ক্যাম্পাস একটি মুক্ত পরিবেশ, এখানে যে বাহির থেকে টকাইগুলো নিয়ে আসছে, আমরা ভিসি বা প্রক্টরকে অনুরোধ করতেছি যে এই ধরনের টকাইদেরকে ক্যাম্পাস থেকে আপনারা বের করে দিবেন। তো আমাদেরকে হামলা করে আমাদের আন্দোলন থামিয়ে থাকে।
তো দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিও বিস্তারিত দেখে আসি।
ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কোটা সংস্কার আন্দোলনে যুক্ত শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগের নেতাকর্মীদের সংঘর্ষ হয়েছে।
এতে উভয় পক্ষের অন্তত ৩০ জন আহত হয়েছে। এই ঘটনায় দুই পক্ষই একে অপরকে দায়ী করেছে। মনিরুজ্জামান মনির ও সালমান হোসেনের তোলা ছবিতে মনির ইসলাম মিন্টু রিপোর্ট।
বেলা তখন 3:15। বিজয় ৭১ হলের সামনে কোটা বিরোধীরা আর হলের ভিতরে ছাত্রলীগ। প্রায় ১০ মিনিট ধরে দুপক্ষের মধ্যে দু একটি করে ইটপাটকেল ছোড়ার পর হঠাৎ ছাত্রলীগ হল থেকে বের হয়ে আন্দোলনকারীদের ধাওয়া দেয়। এ সময় সামনে পেয়ে ছাত্রলীগ আন্দোলনকারীদের কয়েকজনের উপর চড়াও হয়। কোটা বিরোধীরাও কিছুটা সংগঠিত হয়ে পাল্টা ছাত্রলীগকেও ধাওয়া দেয়। এভাবে দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ চলে আরও প্রায় ১০ মিনিট। অবশ্য দ্রুতই আন্দোলনকারীদের মলচত্বর থেকে সরিয়ে দেয় ছাত্রলীগ। এ সময় কোটা বিরোধীরা অবস্থান নেয় ভিসি চত্বরে। অন্যদিকে মলচত্বর এলাকা দখল নেয় ছাত্রলীগ। এরপর থেকে দ্রুতই আন্দোলনকারীদের সংখ্যা কমতে থাকে। বেলা ৪টার মধ্যে পুরো ক্যাম্পাসের দখল চলে আসে ছাত্রলীগের। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে প্রায় ৩ ঘণ্টা অবস্থান নেয় আন্দোলনকারীরা। বিজয় ৭১ হলে কোটা বিরোধীদের আটকে রাখা হয়েছে এমন ঘোষণা দিয়ে সেখান থেকে মিছিল বের করা হয়।
কোটা প্রথাটা থাকবে, হ্যাঁ, একটা কোটা প্রথা থাকবে, এটা আমরা চাইছি না যে কোটা তুলে নিক, একটা নির্দিষ্ট পরিমাণ কোটা থাকুক যেখানে মেধাবীদের ক্ষেত্রে কোনো বৈষম্য করা হবে না।
আমরা যদি রাজাকার হই, আমাদের সমর্থন আছে দেশের ৯৮% মানুষের, তাহলে ৯৮% মানুষ কি রাজাকার?
মুক্তিযোদ্ধা কোটা ৩০% করা কোনোভাবেই যুক্তিসঙ্গত না। যারা এদেশের জন্য যুদ্ধ করেছে তারা কখনোই চাবে না যে অযোগ্যরা জায়গা করে নিক। আমরা বলছি না যে যারা কোটাই পায় তারা অযোগ্য হবে।
মিছিলটি মলচত্বর হয়ে বিজয় ৭১ হলের সামনে গেলে সেখানকার ৫টি হলের ছাত্রলীগের সঙ্গে কোটা বিরোধীদের এই সংঘর্ষের ঘটনা।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন না, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে যান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।